হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে, বিশেষ করে ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। সবাই হয়তো পরীক্ষা দিয়ে বসে আছে, হয়তো ইন্টারভিউ দিয়ে বসে আছে, হয়তো অ্যাডভার্টাইজমেন্ট দেখে form fill up করে বসে আছে, কবে এক্সাম হবে, কবে ইন্টারভিউ হবে। তার মাঝখান থেকে এতগুলা চাকরির প্রসেস যে চলছে, তার মাঝখান থেকে আজকে একটি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। আমরা গত সপ্তাহে দেখেছি বা 3-4 দিন আগে দেখেছি, স্বাস্থ্য দপ্তরের চার চারটা চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। প্রচুর ভাগ্যবান ছেলে মেয়ে সেই মেরিট লিস্ট অনুযায়ী চাকরি পেয়েছে। তাছাড়া গত 2-3 মাস আগে আমরা জেআরবিটি দেখেছি, তাছাড়া টিপিএসসির মাধ্যমে কম্বাইন 1, কম্বাইন 2 দেখেছি। মানে অনেকগুলো চাকরির প্রসেস যেগুলা ধীরে ধীরে মানে শেষ পথে এগোচ্ছে এবং কিছু কিছু চাকরির মেরিট লিস্ট প্রায় প্রতি সপ্তাহে কোনো না কোনো চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে। আজকে চাকরির মেরিট লিস্টটা নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে তোমরা যারা যারা বিভিন্ন চাকরির মেরিট লিস্টের জন্য ওয়েট করছো, বিশেষ করে fire service, jail police, যারা পরীক্ষা ইন্টারভিউর জন্য ওয়েট করছো, স্পেশালিস্টদের মেরিট লিস্টের জন্য ওয়েট করছো, ত্রিপুরা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য ইন্টারভিউর জন্য ওয়েট করছো, নতুন অ্যাডভার্টাইজমেন্টের জন্য ওয়েট করছো, জেআরবিটি নতুন অ্যাডভার্টাইজমেন্টের জন্য ওয়েট করছো, TPSC form fill up চলছে, যারা ফর্ম ফিল আপের জন্য ওয়েট করছো, সবাইকেই একটা জায়গায় আসতে হবে, সবাইকে একটু ওয়েট বা একটু সময় গভর্নমেন্টকে দিতে হবে। কারণ বর্তমানে পজিটিভ ওয়েতে সব কিছু চলছে। এবছর প্রচুর সংখ্যক চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। এবছর যে চাকরিটা হয়েছে, গত 3-4 বছর যদি আমরা কম্বাইন বা মিলিয়ে দেখি, এই বছর সবচেয়ে বেশি চাকরি হয়েছে। কারণ হেলথ ডিপার্টমেন্টে চার চারটা চাকরি হয়েছে, মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। জেআরবিটি গ্রুপ ডি যেটা হয়েছে, এবছর স্পেশালিস্ট হওয়ার সম্ভাবনা প্রবল। টিপিএসসির মাধ্যমে 600-700 ছেলে মেয়ে এবছর চাকরি পেয়েছে। অর্থাৎ এবছরটা একটা পজিটিভ ওয়েতেই চলছে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। আজকের যে চাকরির মেরিট লিস্টটা, সেটা প্রকাশিত হচ্ছে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে। পিডাব্লিউডি মানে ত্রিপুরা যে public works department আছে, তার আন্ডারে DW, Drinking Water and Sanitation Department আছে, সেখান থেকে চাকরির মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে। পিডাব্লিউডি ডিপার্টমেন্টে কিছু ভ্যাকেন্সি বেরিয়েছিল। ভ্যাকেন্সিটা অ্যাডভার্টাইজমেন্ট 7/2024 বা 23-24 যেটা ছিল, সেটা ছিল ভ্যাকেন্সির। সেই ভ্যাকেন্সিতে তোমাদের অনেকগুলা পোস্ট ছিল, সেই পোস্টগুলোর আন্ডারে তোমাদের আমরা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ রিটেনে যে রেজাল্ট যারা পেয়েছে পিডাব্লিউডি ডিপার্টমেন্টে, তার রিটেন রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখন ইন্টারভিউর পালা। রিটেনে যারা যারা স্থান পেয়েছে, যেরকম পিডাব্লিউডি ডিডাব্লিউএস ডিপার্টমেন্টের আন্ডারে solid and liquid waste ম্যানেজমেন্টে, অর্থাৎ এসএলডব্লিউএম পোস্টে কোঅর্ডিনেটর নিয়োগ করা হয়েছিল। যারা যারা স্থান পেয়েছে, কিরণজিৎ আচার্য, সুমিত্রা পাল, সমৃদ্ধ ঘোষ, শুভজিৎ ধর, মিজানুর রহমান, রাজেশ দে, জয় সূত্রধর, কানাই পোদ্দার, অর্ণব চক্রবর্তী, রত্নদেব সিনহা, দেবাশিস দেবনাথ, অরিন্দম সরকার, সৌরভ মজুমদার। এরকমভাবে এই পোস্টে চাকরি মেরিট লিস্টে সুযোগ পেয়েছে 152 জন।
এরকম আরও পোস্ট আছে, যেখানে তোমাদের মাইক্রোবায়োলজিস্ট একটা পোস্ট আছে পিডাব্লিউডি ডিডাব্লিউ ডিপার্টমেন্টের আন্ডারে, সেখানে স্থান পেয়েছে সুকান্ত মজুমদার। এখানে ক্যাটাগরি আছে UR, SC, ST category, তারপর অ্যাপ্লিকেশন আইডি আছে, এসটি ক্যাটাগরি ওয়াইজ তারা সিলেক্টেড হয়েছে। এখানে স্থান পেয়েছে 57 জন। মানে দুই দুইটা চাকরি, তিন, সরি, তিন তিনটা চাকরির মেরিট লিস্ট এখানে প্রকাশিত হয়েছে। পোস্টগুলো কী কী? Solid liquid waste management একটা, অ্যাসিস্ট্যান্ট কুক কোঅর্ডিনেটর একটা, আর একটা মাইক্রোবায়োলজিস্ট। সবগুলার মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। সবগুলা চাকরির দেন তোমাকে জয়েনিং দেওয়া হবে, এটা পিডাব্লিউডি ডিডাব্লিউ ডিপার্টমেন্টের জয়েনিং দেওয়া হবে। মেরিট লিস্ট মানে এটা খুশির হাওয়া, এটা খুশির বাতাবরণ, কিন্তু মেরিট লিস্ট মানে যে সবসময় খুশি হবে এরকম কথা নয়। এই মেরিট লিস্টের সাথে নেগেটিভ কিছু পয়েন্ট অফ ভিউ চলে আসছে, কিছু নেগেটিভ থিঙ্কিংও এই মেরিট লিস্টের সাথে আছে। আমরা এটা জাস্ট মানে শেষের দিকে আলোচনা করছি নেগেটিভ পয়েন্টগুলো কী কী। আগে পজিটিভ পয়েন্টগুলো নিয়ে আলোচনা করি। Interview date, solid liquid waste management coordinator যারা 1 থেকে 25 সিরিয়াল নাম্বার আছে তাদের 19 তারিখ 11টা, মানে ফার্স্ট হাফে ইন্টারভিউ। যারা 26 থেকে 50 সিরিয়াল নাম্বারে আছে তারা 19 তারিখ ওই সেকেন্ড হাফে 2টা থেকে ইন্টারভিউ। 20 তারিখ ইন্টারভিউ হবে 11টা থেকে যারা 51 থেকে 75-এ আছে, আর 2টা থেকে ইন্টারভিউ যারা 76 থেকে 100-তে আছে। তাছাড়া 21 তারিখ ইন্টারভিউ হবে সকাল 10টা থেকে 11টা থেকে যারা 101 থেকে 125-এ আছে, আর 2টা থেকে হবে যারা 126 থেকে 152-তে আছে। অর্থাৎ প্রথম যে পোস্টটা, solid liquid waste management coordinator যে পোস্টটা, এটা ইন্টারভিউ 19, 20, 21 3 দিন লাগাতার চলবে। সকাল 11টা একটা মর্নিং শিফট, দুপুর 2টা যেটা আফটারনুন বা ইভিনিং শিফট আমরা বলতে পারি। তারপর আছে তোমার অ্যাসিস্ট্যান্ট কুক কোঅর্ডিনেটর, ইন্টারভিউ হবে 22 তারিখ সকাল 11টা থেকে শুরু হবে, 1 থেকে 27 পর্যন্ত সিরিয়াল নাম্বার যারা আছে। 2টা থেকে শুরু হবে 28 থেকে 57। মাইক্রোবায়োলজিস্ট যারা আছে 25 তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে সকাল 11টা থেকে, সিরিয়াল নাম্বার 1 থেকে 25, আর দুপুর 2টা থেকে 26 থেকে 45। এই যে serial number wise তোমাদের ইন্টারভিউ, মানে যে টাইম দেওয়া আছে ওই টাইমেই কিন্তু serial number wise তোমাদের ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। এখানে বলা হয়েছে, all the listed candidate have inform the appear before interview board as per the above schedule. The other terms and condition are mention below. কী কী জিনিস নিয়ে যেতে হবে, কী কী ডকুমেন্ট, কী কী পত্রাদি নিয়ে যেতে হবে ইন্টারভিউর জন্য, তা এখানে আলোচনা করা হয়েছে। Bring all original document for verification. ভেরিফিকেশনের জন্য সমস্ত রকম অরিজিনাল ডকুমেন্ট। এখন তুমি যে ফিল্ড থেকে ইন্টারভিউ দিয়েছো বা পরীক্ষা দিয়েছো, ওই ফিল্ডের যে মার্কশিট, সার্টিফিকেট সেটা লাগবে, 12 পাস, মাধ্যমিক পাস মার্কশিট, সার্টিফিকেট। তাছাড়া তোমাদের এজ প্রুফ প্রমাণপত্র, PRT, SC ST certificate, সেগুলো তো ম্যান্ডেটারি। আর কোনো এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে। Online general acknowledgement issue, যখন তুমি অ্যাপ্লিকেশন করেছিলে তখন তোমার অবশ্যই একটা জেনারেল অ্যাকনোলেজমেন্ট পেয়েছিলে, সেটা নিয়ে যেতে হবে। All candidate are inform the report list 30 minute before the time of interview. Interview যে টাইম দেওয়া আছে ওই টাইমে না, কিন্তু ওই টাইম থেকে 30 মিনিট আগে কিন্তু তোমাদের ইন্টারভিউ কেন্দ্রে পৌঁছে যেতে হবে। না, মানে 30 মিনিট আগে কিন্তু ইন্টারভিউ ক্লোজ করে দেওয়ার সম্ভাবনা আছে। তো 30 মিনিটের ইন্টারভিউ মানে অংশগ্রহণ করে নিতে হবে। যারা যারা স্থান পেয়েছে খুবই ভাগ্যবান, সবাই পরীক্ষা দিয়েছে, পরীক্ষাতে ভালো সংখ্যক পড়াশোনা করেছে, ভালো সংখ্যক পড়াশোনা করে রিটেন দিয়েছে, তারপর তারা সিলেক্টেড হয়েছে। অবশ্যই রিটেন যখন এক্সাম হয় তখন একটা স্বচ্ছতার ভাবমূর্তি আসে, একটা মানে মনের ভিতরে একটা মানে সাহস থাকে যে আমিও পেতে পারি, পরিশ্রম করে আমিও পেতে পারি। আর যখন ভাইভাতে হয় সব কিছু, তখন একটা একটা উৎকোচ থাকে যে ভাইভাতে কীভাবে মার্কস দেওয়া হবে, ভাইভাতে কীভাবে সিলেকশন করা হবে। যেমন স্পেশাল এক্সিকিউটিভ ক্ষেত্রে সবাই একটু বর্তমানে মানে উৎকণ্ঠায় আছে যে স্পেশাল এক্সিকিউটিভ তো মেরিট লিস্ট প্রকাশিত হবে ভাইভার মাধ্যমে, ভাইভাতে আমি কত দিয়েছি, আমাকে পাঁচটা কোশ্চেন করেছে, পাঁচটা উত্তর দিয়েছি, আমি কি 100-তে 100 দেবে কিনা সেটা কোশ্চেন মার্ক। 100-তে 100 না দিলে আমি কি আইনের দরজায় যেতে পারবো, আমি কি কেস করতে পারবো, অনেক ধরনের কোশ্চেন। কারণ রিটেন যেহেতু হয়নি, আমরা ভাইভাতে কীভাবে বুঝবো আমি কত পেতে পারি? কোনো সলিউশন তো নেই। ভাইভার এক্সামের মার্কস তো আমাদের মানে কোনো সলিউশন নেই। তোমার high court, supreme কোর্টে সেটা বিষয়ে কিছু করতে পারবে না। ওই ভাইবা এক্সাম মানে tension, viva exam মানে কারাপশন হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু সোফেদের মধ্যে যে পিডাব্লিউডি ডিপার্টমেন্টের যে নিয়োগটা, এই যে নিয়োগটা যারা যারা স্থান পেয়েছে তাদের ভিতরে একটা সাহস, একটা উদ্দীপনা আছে যে আমরা রিটেন দিয়েছি, রিটেনে ভালো মার্কস করেছি, মার্কস করার পর এই জায়গাতে এসেছি। এখন শেষ সময় তোমার ইন্টারভিউ পালা, ইন্টারভিউতে যাতে কোনো প্রকার কোনো গাফলতি না হয়। এবং ইন্টারভিউতে তোমরা যখন অংশগ্রহণ করবে, অবশ্যই তোমার যে সাবজেক্ট বা যে ফিল্ড থেকে তুমি যে পোস্ট রিক্রুটমেন্টটা বেরিয়েছে, এই পোস্ট অনুযায়ী কিন্তু তোমাকে ইন্টারভিউতে কোশ্চেন জিজ্ঞেস করা হবে। ত্রিপুরার রাজধানী কি, ত্রিপুরার কয়টা নদী, কয়টা পাহাড়, এই ধরনের কোশ্চেন কিন্তু আসবে না। আসবে যেসব ফিল্ড থেকে তোমাকে, মানে তোমাকে নেওয়া হচ্ছে, যেসব ফিল্ডে তোমার কাজটা করতে হবে, ওই ফিল্ড রিলেটেড এক্সপিরিয়েন্সটা তোমার এখানে শেয়ার করতে হবে। এবং তুমি এখানে কেন এসেছো, তোমার কোয়ালিফিকেশন, তুমি কী করো, সেই জিনিস দিয়ে তোমাকে অনেকগুলো কোশ্চেন ঘুরিয়ে পেঁচিয়ে করা হবে। তাই ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। ইন্টারভিউতে কোনো ডাউট বা যদি থাকে অবশ্যই জানাবে। এই ছিল সব কিছু positive point. Negative point হলো এই চাকরিটা সোফেদের আন্ডারে, এই চাকরিগুলিকে বলা হয় আউটসোর্সিং চাকরি, অর্থাৎ পিডাব্লিউডি ডিডাব্লিউএস ডিপার্টমেন্টে এত সংখ্যক ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া যেত টিপিএসসির মাধ্যমে, জেআরবিটির মাধ্যমে, কিন্তু PWD DWS department TPSC বা জেআরবিটির মাধ্যমে চাকরি দেয়নি। কারণ টিপিএসসি জেআরবিটির মাধ্যমে চাকরি দিলে বেসিক দিতে হতো, ডিএ দিতে হতো, এইচআরএ দিতে হতো, অনেক কিছু সুযোগ সুবিধা দিতে হতো এবং সময় সময় বেতন বাড়তো এবং চাকরিটা লাইফ টাইম এবং পার্মানেন্ট চাকরি হতো, গভর্নমেন্ট একটা লায়াবিলিটি বাড়তো। তাই government PWD DWS department আন্ডারে চাকরি না দিয়ে চাকরিটা দিয়েছে কার আন্ডারে? সোফেদের আন্ডারে। এখন সোফেদ পরীক্ষা নিয়েছে, সোফেদ ইন্টারভিউ নেবে, সোফেদ তাদের চাকরির মেরিট লিস্ট প্রকাশ করবে এবং সোফেদ কী করবে, যে পিডাব্লিউডি ডিপার্টমেন্টের যেখানে চাকরিটা দরকার ওইখানে ওই ক্যান্ডিডেটকে দিয়ে দিবে। অর্থাৎ এখানে কেনা বেচার একটা ফর্মুলা যেটা বলা হয়, যেখানে দরকার ওইখানে ওই স্টাফটাকে দিয়ে দেবে। ওই স্টাফটা পিডাব্লিউডি ডিপার্টমেন্টে অন্য অন্য স্টাফরা যেভাবে কাজ করে ওইভাবেই কাজ করবে, ওইভাবেই পরিশ্রম করবে। কিন্তু বেতন, যখন বেতনের পালা আসবে, বেতন কিন্তু আর পিডাব্লিউডি দেবে না বা ডিডাব্লিউএস দেবেন, কিন্তু বেতন কিন্তু দায়িত্ব কিন্তু নেবে না। বেতনটা কে দেবে? সোফেদ দেবে। আউটসোর্সিং জব, 11 মাস পরে চাকরির কোনো নিশ্চয়তা থাকতেও পারে, নাও থাকতে পারে, এটাই negative point. Outsourcing job কিন্তু আগে এত ছিল না, বর্তমানে যেটা আউটসোর্সিং জব হচ্ছে, আউটসোর্সিং জব মানে চাকরির নিশ্চয়তা নেই, আউটসোর্সিং জব মানে গভর্নমেন্ট আর কোনো লাইবিলিটি বা দায়ভার নেবে না। তবে বর্তমান সময়ে এই সব যে পোস্টগুলো, যে পোস্টগুলোতে তোমরা চাকরি ইন্টারভিউটা দেবে, এই পোস্টগুলো কিন্তু রেগুলার কোনো দিন আর মানে পিডাব্লিউডির এই যে পোস্টগুলো, যে পোস্টের রিক্রুটমেন্টটা বেরিয়েছে, এই পোস্টে কিন্তু আর কোনোদিনও কি নেবে না, জেআইবিটি বা টিপিএসসির মাধ্যমে কিন্তু নেবে না, লোক নেবে না। এই পোস্টগুলো সবসময় আউটসোর্সিং মাধ্যমে লোক নেবে। তাই তোমরা এই সব কোয়ালিফিকেশন নিয়ে যারা বসে আছো, যারা পাস করে বসে আছো, তোমাদের আর কিছু করার নেই। এই ডিপার্টমেন্টে এইভাবেই সোফেদ আন্ডারে তোমরা জবটা করতে হবে। কিন্তু একটা নিশ্চয়তা কি, সোফেদ একটা গভর্নমেন্ট অর্গানাইজেশন, এখানে কোনো প্রাইভেট অর্গানাইজেশন নয়, আউটসোর্সিং হতে পারে। আর 11 মাস পরে চাকরি যায় এরকম গল্প অনেকেই শুনে গেছি, কিন্তু চাকরি কিন্তু 11 মাস পরে যায় না, আবার এক বছরের জন্য এক্সটেনশন করে। এবার এক্সটেনশন করতে করতে তোমরা অনেক বছর চাকরিটা করতে পারবে আর নিজের এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারবে। ইন ফিউচার অন্য কোনো চাকরি ইন্টারভিউ আসলে সেটা দিতে পারবে। কিন্তু বর্তমান সময়ের জন্য খুবই ভালো, ভবিষ্যৎ কিন্তু এটা সিকিউর না। তারপরে সবাইকে কংগ্রেটস, সবাই মেরিট লিস্টে স্থান পেয়েছো, সুযোগ পেয়েছো। এখন বাকি অন্যান্য যে চাকরির মেরিট লিস্টগুলোর জন্য যারা ওয়েট করছো বা পরীক্ষা ইন্টারভিউর জন্য যারা ওয়েট করছো, তোমাদের প্রতি শুভকামনা রইল। আশা করছি 2024 শেষ হতে হতে তোমাদের মুখেও হাসি ফুটবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.